আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি ফেমাস স্ট্রিট মার্কেটের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আসছি মতিঝিল হলিডে মার্কেটে। হলিডে মার্কেটের মধ্যে সব থেকে বড় এবং রিজনেবল মার্কেট হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট। এখানে আপনি রিজনেবল প্রাইসে সব আইটেম পেয়ে যাবেন।
দুইটাই লাল নিব। হ্যাঁ, এটা ইনটেক দেন।
এখানে রিজনেবল প্রাইসে এক্সপোর্টেড কম্বল পাওয়া যাচ্ছে।
এগুলো কেমন প্রাইস ভাই? কোনটা দাদা, কোনটা? আটশো। আটশো।
এই মাইক কত করে? আটশো টাকা। এটার দাম আটশো টাকা। কাটা চামচ ছয়টা ছয়শো। গোল্ডেন।
কালকে দুটাই নেবেন, দুটা নেবেন,
এগুলো ছয়টা ছয়শো,
চারশো একদম,
এগুলো একশো টাকা পিস। এটা কেমন প্রাইস ভাইয়া? এটা কেমন প্রাইস ভাইয়া? এগুলো ছয়শো টাকা করে।
দাম বেশি, আপনি এক দোকান ঘুরে দেখে আসেন।
দাম বেশি,
এক দোকান দেখলে দাম বেশি, আপনার দু এক দোকান দেখেন, আপনি কষ্ট করে দেখেন।
এখানে সব ধরনের কুকারিজ আইটেম এবং শোপিস আইটেম পাওয়া যাচ্ছে এবং সবগুলো লেটেস্ট লেটেস্ট কালেকশন।
পিস কত করে? সাইজ
আমা আপনি যখন ফটো তুলতেছেন আমাদের একটা কার্ড নিয়ে যান, খালি ফলো দেবেন, নিত্য নতুন দিয়ে দেবেন।
দাম কত? গ্লাস স্ট্যান্ডের দাম কত?
এটা এক হাজার একদম।
এটা এক হাজার। আর গ্লাসগুলো
দুশো টাকা।
দুশো করে না? আর এই যে এটা?
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
এটা এক হাজার, এটা পাঁচশো। স্টিল কালার নাই?
এটা কত? এটা
একদম এক হাজার।
একদম এক হাজার।
এটা কি ফ্যান মোছার? ফ্যান মোছার? এটা কত? এই যে ভাইয়া, এটা সে পুরোটা চারশো টাকা। এটা চারটা ডিম ভাজা যাবে।
আপনি যদি নেন আমি এটা আপনার লাগে সাড়ে তিনশো টাকা রাখতে পারি।
সাড়ে তিনশো টাকা রাখবেন। আর এই প্যান্টটা কত? কিয়ামের এটা একদম এক হাজার।
এটা একদম এক হাজার। এটা অফার দিয়ে দিলাম, নেন খুশি হয়ে যাওয়ার কথা তো।
আপনি রিজনেবল প্রাইসে গ্লাস হোল্ডার, তারপর বিভিন্ন রকমের হচ্ছে স্টিলের আইটেম এবং হচ্ছে বিভিন্ন রকমের স্টাইলের পাতিল সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এমন কোনো আইটেম এখানে আপনি নেই যে আপনি পাবেন না। এখানে কেকের মোল্ড থেকে শুরু করে সব রকমের আইটেম আপনি পেয়ে যাবেন এবং সবগুলো লেটেস্ট লেটেস্ট কালেকশন।
অনেক কাজের, অনেক।
পঁচিশ টাকা।
এগুলো কত করে ভাই? না তুলে আড়াইশো করে।
এগুলো কি আটকে যাবে?
শীতের বেডশিট চারশো করে। এখানে বেডশিটের কালেকশন, ওখানে কসমেটিক্সের কালেকশন, ওই পাশে আরো বেডশিট আছে, সুন্দর সুন্দর বেডশিট। এগুলো এক্সপোর্টের বেডশিট, সুন্দর। এ পাশে পুতুল আছে।
গেঞ্জি দুশো টাকা করে, দুশো টাকা করে।
কত করে? বেশি না,
এবারে প্রাইস ঠিক আছে। হ্যাঁ,
রাখ বাবা, আমি
এক হাজার।
ছয়শো পঞ্চাশ, খালি ছয়শো পঞ্চাশ,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
খালি চায়না। ঠিক আছে, এই যে কালো আছে একটা, বাংতি দেন আপা, বাংতি দেন। এত বড় নোট দিলে হইব? এই একটা আছে হলুদ। না, এত বড় নোট দিলে তো হয় না।
কাপড় জন্য দেখো গ্লাসে।
কাপড় ঘোরা
এটা কি ফ্যান মোছার? ফ্যান মোছার? এটা কত? এই যে ভাইয়া, এটা হচ্ছে পুরোটা চারশো টাকা। এটা চারটা ডিম ভাজা যাবে।
আপনি যদি নেন আমি এটা আপনার লাগে সাড়ে তিনশো টাকা রাখতে পারবো।
সাড়ে তিনশো টাকা রাখবেন। আর এই প্যানটা কত? ফিয়ামের এটা একদম এক হাজার।
এটা একদম এক হাজার। এটা অফার দিয়ে দিলাম, নেন, খুশি হয়ে যাওয়ার কথা তো।